আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি আমাদের আলিক্ষেত দেখতে, যেখানে আমরা ধানের বীজ রোপণ করেছিলাম। সেগুলো পানিতে ডুবে গিয়েছিল, সেগুলোর কি অবস্থা তাই দেখতে যাচ্ছি। যদি সেগুলো এখন হয়ে থাকে তাহলে সেগুলোর মধ্যে আমরা আর লাগাবো না, আর যদি সেগুলো মিসিং হয় বা না হয় তাহলে নতুন করে আবার বীজ রোপণ করতে হবে। এখন প্রায় সকাল হয়ে গেছে। সকালবেলা খুবই কুয়াশাচ্ছন্ন থাকে, কিন্তু আজ দেরি করে ঘুম থেকে ওঠার কারণে আমরা সেই কুয়াশা দেখাতে পারছি না। এখন সূর্য চলে গেছে মাথা উপরে, ধান কাটা হয়ে গেছে। এগুলো কিছুদিনের মধ্যেই নিয়ে মাড়াই করা হবে। এই ধানগুলো খুবই কম হয়। আর দেখুন পানি শুকিয়ে যাচ্ছে, ধান লাগানোর জন্য উপযোগী হয়ে যাচ্ছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইগুলো পরিষ্কার করা হয়েছে। কিছুদিন পর সেগুলো শুকিয়ে গেলে আগুন লাগিয়ে পুড়িয়ে বা কোনো জায়গায় স্থানান্তর করে এগুলোর মধ্যে ধান রোপণ করা হবে। আমরা চলে যাচ্ছি হাঁটে হাঁটে পা পা করে আমাদের বীজতলায়। বীজতলাটি একটু দূর হলেও প্যাকের মধ্যে দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে গিয়ে এদিকে দেখতে হবে। আমরা ক্ষেতের মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছি। এই যে আমাদের বীজতলা। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আমাদের বীজতলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে মনে হয় পাখি বসতেছে।
এখানে আমরা তিন ধরনের ধান রোপণ করেছি। এখানে হচ্ছে আপনার ফাতেমা, এটা হচ্ছে মনে হয় মিনিকেট, রড মিনিকেট, আর ওইটা হচ্ছে আপনার রড মিনিকেট, আর হচ্ছে ফিলিপিন। আর এরই পাশে আছে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্ল্যাক রাইস। ব্ল্যাক রাইসগুলো কিছু হচ্ছে মনে হয়, এগুলো লাগানো হচ্ছে সবার পরে। এগুলোর অবস্থা, আর কিছু জায়গা খালি আছে। মূলত এখানে আমাদের 2 শতক জমি, এই 2 শতক জমির মধ্যে আমরা এই বীজতলা তৈরি করেছি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ব্ল্যাক রাইস, ভিয়েতনামি রাইস, রড মিনিকেট, তারপর হচ্ছে ফাতেমা।